ওয়াও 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 ডুয়াল টোনের ফুল কম্বো সেট নিয়ে চলে আসলাম আমরা আপনাদের সাথে কি নাই এখানে জাস্ট গোল্ডেন আর সিলভারের সমারোহ যারা কিনতে একটু গোল্ডের মধ্যে डिफरेंट কাইন্ড অফ কালেকশন চাচ্ছেন একবারে গোল্ডের চমকে তারা কিন্তু डेफिनेटলি আমাদের কালেকশনগুলো নিয়ে ফেলতে পারেন এগুলো মানে এক দেখাতে আপনি গোল্ড বলতে ভাবদুই হবেন জাস্ট দেখেন কি সুন্দর কালেকশন ফিঙ্গারিং চুরি মালা অনেক কিছু আছে এই ভিডিওতে আপনারা যেটা পছন্দ হয়ে যাচ্ছে সেটা নিয়ে নেবেন দেখাচ্ছি খুব সুন্দর একটা চকার চকারের বৈশিষ্ট্য হচ্ছে এখানে খুব সুন্দর করে চেইন চেইন করে করা চকাটার মধ্যে খুব সুন্দর করে আপনার সিলভার গোল্ড সিলভার কালার করা খুব সুন্দর রোডিয়াম কালার চকার উইথ ইয়ারিংস এর প্রাইস এই যে ইয়ারিংস টা প্রাইস হচ্ছে উনি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা খুব সুন্দর মালা উইথ ইয়ারিংস এর প্রাইস হচ্ছে বারোশো নব্বই টাকা খুব সুন্দর একটা রোডিয়াম চুরি চাইলে এটার সাথে দিতে পারেন যে প্রাইস হচ্ছে আপনার উনি মাত্র বারোশো পঞ্চাশ রোডিয়াম ফিঙ্গারিংস গুলো প্রাইস হচ্ছে চারশো বিশ টাকা করে এক একটা একের অধিক নিলে তিনশো নব্বই টাকা করে সো এখান থেকে আপনার যেইটা মন চায় সেটা নিতে পারেন এই মালাটা হচ্ছে বারোশো নব্বই উইথ ইয়ার টপ চকারটা ষোলোশো পঞ্চাশ এখানে প্রত্যেকটা কালেকশন